নমস্কার বন্ধুরা, Rita Kitchen House এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। আজকে করব চাউমিন রেসিপি, তবে একটু সম্পূর্ণ আলাদা। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি পরিমাণ মতন চাউমিন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো একটা টমেটো, আর দিয়ে দেবো একটা শুকনো লঙ্কা। চাউমিনের সাথে এগুলোকে সেদ্ধ করে নেব। রোজ একই রকমের তো চাউমিন খাই, একবার এইভাবে বানিয়ে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে আর বারবার করতে ইচ্ছে করবে। চাউমিনটাকে ভালো করে ফুটতে দেব। চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। তার আগে মিক্সিতে এই টমেটোটাকে পেস্ট করে নেব, আর তার সঙ্গে এই শুকনো লঙ্কা। টমেটোর স্কিনটাকে পরিষ্কার করে নিয়ে শুকনো লঙ্কা আর টমেটো একসঙ্গে পেস্ট করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করব। এখানে দুটো ডিম নিয়েছি, ডিমটাকে ফাটিয়ে নেব, ডিমের ভুজিয়া তৈরি করে নেব। দিয়ে দেবো সামান্য লবণ। ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। প্রথমে আমি ছোট মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলুটাকে ভেজে নেব।
তুফান হলে সবাই খাবার।
আলুটাকে ভালো করে ভেজে নেব। দিয়ে দেবো লবণ, একেবারেই চাউমিনের অনুপাতে লবণটা দিয়ে দিলাম। সোনালি কালার করে ভেজে নেব। এখানে কতগুলো রসুনের কুচি নিয়েছি, দিয়ে দেবো। আলুর সঙ্গে একেবারেই ভাজা হয়ে যাবে।
আলুটাকে সুন্দর করে ভেজে নিয়েছি, আলুটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আগের থেকে পেঁয়াজ দিলে পেঁয়াজটা একদম লাল হয়ে যেত, খেতে ভালো লাগতো না। পেঁয়াজটাকে হালকা, একদমই হালকা ভেজে নেব। তার সঙ্গে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজকে ভেজে নিয়েছি, এবার চাউমিনটাকে দিয়ে দেবো। এবার ভালো করে নেড়ে নেব। এবারে যে টমেটো আর শুকনো লঙ্কা পেস্ট করে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। ডিমের ভুজিয়াটা দিয়ে দেবো আর দিয়ে দেবো সয়া সস। ভালো করে মিশিয়ে নেব। এখানে ম্যাগি মশলা নিয়েছি, দিয়ে দেবো সামান্য। ভালো করে মিশিয়ে নেব। সবার শেষে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এটা রেডি হয়ে গেছে। এবার একটি পাত্রে নামিয়ে আপনাদের সামনে পরিবেশন করব।
তৈরি হয়ে গেল আজকের একটি অন্য ধরনের চাউমিন রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এই রেসিপি একবার বানিয়ে খেলে বারবার খেতে ইচ্ছা করবে, এতটাই টেস্টি। একই ধরনের চাউমিন না খেয়ে একবার এই ধরনের চাউমিন বানিয়ে খেয়ে দেখবেন, স্বাদ মুখে লেগে থাকবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।